আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ টিটু। প্রথম রোজার আজকে কিছু কবুতর দেখাবো, অল্প কিছু কবুতর আছে। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এখনো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমাদের ভিডিওটা করা। দর্শক দেখতে থাকুন, আছে অল্প কিছু কবুতর। দর্শক, এই একটা টেডি কবুতর আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং কবুতর। এই কবুতর যারা রাখা যায় পঁচিশশো টাকা। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি, মাদিরা ডিমে আসছে। এই যারা পঁচিশশো টাকা নিতে পারবেন। আর যারা যারা নিতে চান কবুতর খুব ভাইব্রেট কবুতর আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক, এই একটা আছে হলো অরিজিনাল সাকিব লাইনের টেডি মাদি আর সারানপুরি কালশিরা নর, একেবারে ক্রিম চোখের কবুতর। এই জোড়া দুই হাজার টাকা নিতে পারবেন, একেবারে ফুল ক্রিম চোখের কবুতর। দর্শক যারা দেখতে চাচ্ছেন অবশ্যই কবুতর দেখতে পারবেন, কবুতর স্ট্যান্ডিং ভালো। নরটা আছে যে সারানপুরি নর, ফুল ক্রিম চোখের কবুতর কালশিরা। এই জোড়া রাখতে পারবো দুই হাজার টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে দেখাতে হবে। দর্শক, এক জোড়া অরিজিনাল কালশিরা কবুতর, ডিম গ্যারান্টি, এই জোড়া এক হাজার টাকা রাখা যাবে। ওরা গ্যারান্টি পাবেন, কারণ কবুতর যারা উড়াতো। খুব সুন্দর ব্লাড লাইনের কবুতর, পুরোনতন ব্লাড লাইনের কবুতর, একেবারে ফুল স্ট্যান্ডিং, খুব সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এই জোড়া এক হাজার টাকা হলে নিতে পারবেন। দর্শক, এই একটা এটা থার্টি ফাইভের মাদি আর টেডি নর, এই যা রাখা যাবে দুই হাজার টাকা। যারা যা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। কবুতরের ভাইব্রেট খুব মাশাল্লাহ, কারণ দুইটা ব্লাড লাইনে জোড়া দিলে অনেক সময় অনেক ভালো বাচ্চা বের হয়। এই জোড়া রাখা যাবে দুই হাজার টাকা, টেডি নর আর হচ্ছে থার্টি ফাইভের মাদি। এই এক জোড়া চীনা কবুতর আছে, এর একটু ভাজার কবুতর আছে, কিন্তু ওরা গ্যারান্টি আছে। কবুতরগুলো ডিম বাচ্চা খুব রানিং। এই জোড়া রাখা যাবে এক হাজার টাকা, যারা চীনা কবুতর খুঁজতেছেন। আর একটু ভাজার কবুতর, কিন্তু খুব সুন্দর কবুতর, এই জোড়া এক হাজার টাকা নিতে পারবেন। দর্শক, এই এক পেয়ার ইন্ডিয়ান কাগজি কবুতর ডিমে রয়েছে, এই জন্য এরকম হাগু করলো। সামনেরটা সামনেরটা ট্যাগ লাগানো নটটা, সামনেরটা মাদি। কবুতর ডিমে উমানো ছিল। এই জোড়া রাখা যাবে একদম এক হাজার টাকা নিতে পারবেন ইন্ডিয়ান কাগজি কবুতর। এই যে যারা কাগজি সম্পর্কে যারা জানেন তারা তো অবশ্যই জানেন, কবুতরগুলো খুব ভালো ফ্লাই করে, প্লাস বাজিও করে, ডিম বাচ্চা পারফেক্ট একেবারে। এই জোড়া রাখা যাবে এক হাজার টাকা, স্ক্রিনশট করে অবশ্যই দেখাবেন। দর্শক, এক জোড়া গোলা কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটিফুল কবুতর গোলা, আমাদের দেশি গোলা। এই জোড়া রাখা যাবে আটশো টাকা। একেবারে কবুতর যারা খুব সুন্দর ছুটিয়ালা পাইলো লোমালা কবুতর, সাদা।
এই জোড়া এক হাজার টাকা আটশো টাকা রাখা যাবে। দর্শক, এই একটা আছে হলো সাকিব ব্লাড লাইনের কবুতরের বাচ্চা, মাদি বাচ্চা। এই বাচ্চাটা রাখা যাবে এক হাজার টাকার লাস্ট দেওয়া যাবে। বাচ্চাটা খুব কোয়ালিটি খুব কবুতর। বাচ্চাটা এক পিস বাচ্চা হারাই গিয়েছে, এই জন্য এই বাচ্চাটা রাখা যাবে এক হাজার টাকা। দর্শক, এই একটা শিয়ালকুঠি নর, এই নরটা রাখা যাবে এক হাজার টাকা। যারা যারা নিতে চান অবশ্যই দিতে পারবেন। দর্শক, এটা ইন্ডিয়ান লোটনের মায়া মায়া আছে, বাজি দেখাই দেওয়া যাবে, পায়ে ফেদার কেটে দেওয়া আছে। খুব সুন্দর একটা কবুতরের মাদি। এই মাদিটা এক হাজার টাকারে রাখা যাবে, বাজি আছে। যারা যারা নিতে চান অবশ্যই আপনাদের সম্মান রাখা যাবে, কম বেশ করে রাখা যাবে, কারণ রোজার মাসে আপনাদের জন্য ছাড় আছে অবশ্যই। এগুলো আমাদের সদ্যের এক বড় ভাইয়ের কবুতর, কালকে ডেলিভারি দিতে যেয়ে দুইটা কবুতর কার্টুন থেকে বেরিয়ে গিয়েছে, এই তিন পিস আছে। ভাইকে ডেলিভারি দিতে পারেনি, ভাই খুব হয়তো মনে মনে খুব কষ্ট পেয়েছে। ভাই, আমরা আপনার সাথে আমার ওইভাবে কখনোই লেনদেন নাই, কারণ আপনি আমার সাথে লেনদেন আগে পরেও করেছেন। ভাই, আমি কবুতরটা আবার ম্যানেজ করে একসাথে পাঠাই দিব, কারণ আপনি জানেন আমি কবুতর যাদের কবুতর হোক না কেন আমি ইয়ে করি না। এই হচ্ছে আমার ফোন নাম্বার, এটা WhatsApp imo দুইটাই। আমার দোকান হচ্ছে খুলনা গল্লামারি থেকে এই খালপাড়ে নেমেই এখানে দোকান, ওখানে কিছু বাচ্চা আছে, সব ধরনের ওখানে টেডির বাচ্চা আছে। এইটা হচ্ছে গল্লামারি ব্রিজ, এখান থেকে ঢাল থেকে নেমেই হচ্ছে এটা আমার দোকান। এখানে এসেই আমার এই কবুতরের দোকান দেখতে পারবেন। দর্শক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রোজার মাসে সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক আল্লাহ পাক, এই এটা কামনা করে আজকের আমার ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আর আমার ফোন নাম্বার তো দেয়াই দিয়ে দিলাম, WhatsApp imo দুইটা এটাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।